সামশেরগঞ্জের সন্ত্রাসের ঘটনায় উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। বিধায়ক আমিরুল ইসলাম ও ধুলিয়ান পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মেহবুব আলম সামশেরগঞ্জের ঘটনায় জড়িত, রিপোর্টে জানিয়েছে কলকাতা হাইকোর্টের তিন সদস্যের প্রতিনিধি দল। এই রিপোর্টকে সমর্থন করে চাঞ্চল্যকর অভিযোগ করেছে স্থানীয় বাসিন্দারাও, যদিও অভিযোগ মানতে নারাজ মেহবুব আলম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. সন্ত্রাসের বিভীষিকা কাটিয়ে স্বাভাবিক ছন্দে ফিরেছে সামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ান। তবে সামশেরগঞ্জের ঘটনায় উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। পুরো ঘটনা সরজমিনে খতিয়ে দেখার জন্য তিন সদস্যের কমিটি গঠনের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর রিপোর্টে সাফ জানানো হয়েছে, বিধায়ক আমিরুল ইসলাম ও ধুলিয়ান পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মেহবুব আলম সামশেরগঞ্জের ঘটনায় জড়িত রয়েছে। তাদের মদতেই এই ঘটনা ঘটেছে। এই রিপোর্টকে সমর্থন করে চাঞ্চল্যকর অভিযোগ করেছে স্থানীয় বাসিন্দারাও। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছে তারা। তাদের অভিযোগ, হাজার হাজার বহিরাগত লোক এসে এলাকায় ভাঙচুর চালিয়েছে, বাড়িঘর দোকানে আগুন লাগিয়েছে। রাজনৈতিক নেতাদের মদতেই এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ তাদের। নাম উঠে এসেছে মেহবুব আলমের।
শুক্রবারের দিন বেলা তিনটার সময় শুলিতলার লোক সব চলে এলো। শুলিতলা,
চাবি দিয়েছে শঙ্কর।
হিলতলা, মাঠপাড়া, সামশেরগঞ্জের লোক এসে বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দিল, সব লুটপাট, গরু গরু বাছুর নিয়ে চলে গেল আগুন চুরি করে, আগুন টাগুন জ্বালিয়ে। আবার শনিবারের দিন মেহবুব এলো দুবার তিনবার সঙ্গে লোক নিয়ে, তাদেরকে বলছে চলে যাও চলে যাও। আর আবার ও এখানে দাঁড়িয়ে আছে, ওখান থেকে ঘুরে দিয়ে ঢুকে গেল।
দিয়েছে, এবার হাত কেটে দিয়েছে।
ও বলছে কি তুমি দাঁড়িয়ে থেকে এগুলা কী করছো, আপনি থামান, তোমার গায়ের লোক লিয়ে না, পাঁচটা লোক লিয়ে না, থামান, আমার ষোলো নম্বর ঝগড়া কেন করছে, এটা তুমি সব করছো, এটা মানুষকে বুঝাইতে আসছো, আর এটা হাতের ইশারা দিলে চলে যাও, চলে গেল। আর কথা শুনে নিচ্ছে, এটা দাঁড়িয়ে থেকেও কাজ করছে। কারণ মেহবুব আলম কাউন্সিলর।
কে ওটা?
হ্যাঁ, এত বড় ঘটনা এটা সার্জিস করে করা হয়েছে। এটা ঘটনা আজকে নয়, এটা সার্জিস মানে দু চার মাস আগে থেকে পুরোভাবে একটা প্ল্যান করে করা হয়েছে। হ্যাঁ, সঠিক নির্দেশ। আমাদের গ্রামে দুই থেকে আড়াই হাজার লোক এসেছিলো লুটপাট করতে, দুই থেকে আড়াই হাজার লোক। এটা এত বাড়ি ঘর পুড়লো কীভাবে? আমরা যেটা চোখের সামনে লোক দেখেছি, বম থেকে সব শুরু করে।
এখান এখানকার কাউন্সিলরের নাম উঠছে।
অবশ্য হাতও তো হাত হাত থাকতে পারে ওদের।
যদিও এই অভিযোগ মানতে নারাজ মেহবুব আলম, তার সাফায় তাকে মিথ্যা অভিযোগে ফাঁসানো হয়েছে।
হাইকোর্টে যেটা আমি শুনলাম সম্পূর্ণ মিথ্যে, এটা অভিযোগটাই মিথ্যে আমার প্রতি। কারণ আমি আমার এটা আমি দীর্ঘদিনের কাউন্সিলর এখানকার। আমি এই ওয়ার্ডের কোনো সময় চাইবো না ক্ষতি হোক, আমি কোনো সময় চাইবো না আমার ফুলের বাগান আগুন লাগুক। আমি বেতবোনার মানুষকে ভালোবাসি, তাদের প্রোটেকশন দিয়ে দেখে গেলাম শুক্রবার এবং শনিবার যে ঘটনাটা ঘটে সেদিন আমি বেতবোনাতে ছিলাম না, আমি সেদিন ছিলাম কদমতলা এবং কদমতলা থেকে নাদাবপাড়ায় আমি আশ্রয় নিয়েছিলাম প্রাণের ভয়ে। যে গণ্ডগোলের কথাটা বলছে সেটা বেতবোনার কথা। তো আমি বেতবোনায় তখন তো ছিলাম না, আমি ছিলাম তখন নাদাবপাড়াতে এবং পালপাড়ার দিকে এই কদমতলাতে ছিলাম। কদমতলা থেকে আমি নাদাবপাড়া আসি, সেখানে আমার সাথে চারজন হিন্দু সম্প্রদায়ের লোক ছিল। এই ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি ছিল, বুথ সভাপতি ছিল এবং আরও দুজন ছিল। এবং আমি যখন দেখি কিছু দুষ্কৃতী হাতে কিছু অস্ত্রশস্ত্র নিয়ে আসে, তখন তাদেরকে বাধা দিতে গেলে তারা আমার উপর চড়াও হয়ে আসে এবং আমি প্রাণের ভয়ে সেই চারজন হিন্দু সম্প্রদায়ের সেই চারজনকে নিয়ে আমি নাদাপাড়াতে জোসেফ নাদাবের বাড়িতে আশ্রয় নিই। সেখানে জোসেফ নাদাবের বাড়ির পাশে দুটো কিন্তু হিন্দু সম্প্রদায়ের বাড়ি আছে, তাদের দুটো ফ্যামিলি সবাইকে আমি আগলে রেখে সে বাড়িতে রেখেছিলাম। এবং সেখান থেকে বারবার তৎকালীন ওসি শিবপ্রসাদ শিবপ্রসাদ ঘোষ ওনাকে বারবার ফোন করলে উনি ফোন রিসিভ করছে না এবং একবার রিসিভ করেছিল, পঞ্চাশ বার ফোন করে একবার রিসিভ করার পরে বলছে দেখছি, তাতে প্রায় চার ঘন্টা কেটে যায়, কিন্তু দেখছি ছাড়া আর কোনো সহযোগিতা পাওয়া যায়নি।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number zero eight nine six seven one five double eight two one.